Welcome to student tutorial. চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 119 নম্বর পৃষ্ঠা kose dekhi 8.1। এখানে এগুলো জ্যামিতিক অঙ্কন আছে যেগুলো পরীক্ষায় তোমাদের পড়বে, অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষায় পড়বে। আমি আগের ভিডিওতে তোমাদেরকে একের দাগের 1 2 3 আমি অঙ্ক করে দেখিয়েছি। আজকে আমি ভিডিও করব 2 3 4 এই জ্যামিতিক অঙ্কনগুলো করে দেখাবো। এই জ্যামিতিক অঙ্কনগুলো করে দেখানোর আগে বলবো, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, খুবই উপকৃত হবে। আমি বলছি কেন হবে দেখলেই বুঝতে পারবে। জ্যামিতিক অঙ্কন এখান থেকে থাকবেই থাকবে পরীক্ষায়। দেখে নাও দুয়ের দাগে প্রথমে কি বলেছে, ABC একটি ত্রিভুজ আঁকি যার এবি সমান 5.5 সেমি, বিসি সমান 5 সেমি ও সিএ সমান 6 সেমি। তাহলে আমরা এটা আঁকবো। দেখে নাও, এইটা আঁকার আগে আমরা আগে এই যে এইগুলো 5 সেমি, 5.5 এবং 6 সেমি এঁকে নিই। তাহলে দেখো আমি আঁকছি, স্কেল নিলাম। দেখো স্কেল আমি উপরে লিখে দিয়েছি গণিত প্রভা সপ্তম শ্রেণী, page number 119, West Bengal board of secondary এডুকেশানের। দেখো West Bengal board of secondary education মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত বই, সেই গণিত বইয়ের 119 পৃষ্ঠা দুয়ের দাগে দেখে নাও আমি কত কত বলেছে বাহু, বলছে 5.5। দেখো নিচ্ছি, তাহলে আমি আঁকছি। দেখো 5.5 কোথায়, দেখো এইটা হচ্ছে 0, এখান থেকে 5, দেখো এইটা 5.5, তাহলে গুনে যাও 1 2 3 4 5, এই যে বড়টা, এই যে বড়টা 5.5, এইখান থেকে এরকম টেনে দিলাম, এটা হলো 5.5। এরপরে একটা বাহু বলছে 5, তাহলে দেখো এইখান থেকে এইটা 5, দেখো এইখান থেকে এইখানে একটা বিন্দু দিলাম আর এইখান থেকে এইটা টেনে দিলাম, তাহলে হয়ে গেল এটা 5। আর একটা কত বলেছে 6, দেখো এই যে এখান থেকে এই যে এখান পর্যন্ত এটা হয়ে গেল 6, দেখো এটা 6, এখান 1 থেকে এই 0 থেকে নিয়েছি। তাহলে প্রথমটা হচ্ছে 5.5, তাহলে আমি এইখানে নাম দিলাম 5.5 সেমি, তারপরেরটা 5 সেমি, তারপরেরটা 5 সেমি, তারপরেরটা 6 সেমি। এইবারে কি বলেছে, একটা ড্রাফট বানিয়ে নিচ্ছি, দেখে নাও। এইবারে কি বলেছে, এই দেখো তোমার নিজের মতো এরকম করে এঁকে নাও, হ্যাঁ একে ড্রাফট বলা হয়। তাহলে এইবারে বলেছে, দেখে নাও কি বলেছে, আমি নাম দাও ABC, ত্রিভুজের তিনটা হবে ABC। এইবারে এখানে কি বলেছে দেখে নাও, ABC ত্রিভুজ আঁকি যার এবি সমান 5.5, দেখে নাও এবি সমান এইটা হচ্ছে 5.5। এবারে কি বলেছে, বিসি সমান 5, দেখো বিসি সমান 5, এটা বড় হয়ে গেছে কোনো চিন্তা নেই।
এরপরে দেখো সিএ সমান 6, তাহলে এইটা সমান 6 সেমি। এইবারে এইটা দেখে দেখে আমরা আঁকবো। চলো এইটা কিন্তু রাফে করবে, এইটা ড্রাফট, পরবর্তীকালে তোমরা ইরেজার দিয়ে, এই ইরেজার দিয়ে এটাকে মুছে দিবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এইটা না আঁকলে তোমরা আঁকতে পারবে না বললাম। তাহলে এইবার দেখো এইটা আঁকবো, তাহলে নিচেরটা কত 5 নেব। তাহলে দেখো আমি এই দেখো নিচে এই যে স্কেল বসিয়েছি, এই দেখো স্কেল বসিয়েছি, স্কেল বসিয়ে আমি একটা রেখা এই রকম করে টেনে দিলাম। তাহলে এইটা আমি এই জায়গাটাতে একটু প্রেস করে দিলাম, কেন ওইখানে পেন্সিল কম্পাসের এই গর্তটা, এই ডোকাটা ফট করে ধরে নেবে। এইটা বলেছে কত 5 সেমি, এইখান থেকে এইটা বলেছে 5 সেমি, তাহলে আমরা এখান থেকে বসিয়ে এইটা 5 কেটে নেব। তাহলে 5 সেমি বাহু কোনটা? 5 সেমি বাহু দেখো মাঝেরটা। তাহলে এই জায়গাতে আমরা এই রকম করে প্রেস করে দেব, কারণ এখানে একটু গর্ত হয়ে থাকবে। দেখো এই ফট করে ধরে নেবে, দেখো এই বসে গেল। দেখো 5 সেমি আমি এঁকে নিলাম, এই দেখো মাপ নিয়েছি, এই যে 5 সেমি মাপ নিলাম, দেখে নাও আবার দেখাচ্ছি, এই দেখো 5 সেমি আমি মাপ নিয়েছি, এই 5 সেমি নেওয়ার পরে আমি এইখানে বসালাম। দেখো এই যে আমি বলেছি এই জায়গায় বসাবো, এই দেখো এইটা 5 সেমি ছিল এইটা, তাহলে এইখানে কেটে দিলাম 5 সেমি। দেখো এই সঙ্গে সঙ্গে এইখানে একটা ফুটো করে দিলাম, মানে ফুটো বলতে একটু যে প্রেস করে দিলাম, মানে প্রেস দেবে দিলাম, দেবে দিতে এখানে একটা গর্ত হয়ে গেল। গর্ত হয়ে গিয়ে এইবার দেখো এইটা কত আছে, এইটা আছে 5.5। তাহলে 5.5 নিয়ে এইখান থেকে কাটবো, এইটা কাটবো এইদিকে, আর এটা 6, 6-এর মাপ নিয়ে এখান থেকে বসিয়ে এইদিকে কাটবো। তাহলে চলো 5.5 মাপ নাও, উপরেরটা দেখো এইটা হচ্ছে 5.5-এর মাপ নিলাম। দেখো 5.5-এর মাপ নিয়েছে এইটা, এই দেখেছো 5.5, এই দেখো মাপ নিলাম। এইবার 5.5 নিয়ে এইখানে বসিয়ে পেন্সিল কম্পাসের মাথায় ধরে এই করে কেটে দিলাম, ব্যাস। এবার এইটা দেখো 6, তাহলে 6-এর মাপ নাও, দেখে নাও এইখান থেকে বসিয়ে দেখে নাও আমরা 6-এর মাপ নিলাম। এই দেখো 6-এর মাপ নিয়েছি, 6-এর মাপ নিয়ে এইখান থেকে বসালাম, দিয়ে এই কেটে দিলাম। হ্যাঁ, তাহলে কাটলো কোথায়? দেখো এইটার এইটা এই জায়গাতে কেটেছে। এই দেখো এইখানে একটা এইরকম প্রেস করে দাও, দিলে এইবারে কি করব, স্কেল দিয়ে আমরা দেখো এইটা এখানে বসালাম, এই দেখো এইটা বসিয়ে এই যে এই দাগ টেনে দাও, আবার এই দিকে এইখানে বসিয়ে দিলাম, আবার এই দিকে বসিয়ে দিলাম, দিয়ে আমরা এখান থেকে এই টেনে দাও। এইবারে যেমন ত্রিভুজের নাম ছিল দিয়ে দাও এ বি সি, কোনটার কত নাম ছিল? এ বি ছিল 5.5, তাহলে এখানে লিখে দাও 5.5 সেমি, তাহলে আমরা এখানে লিখে দিলাম 5.5 সেমি। এই দিকেটা কত? 6 সেমি, তাহলে এইটা লিখে দিলাম 6 সেমি, নিচেরটা 5 সেমি, তাহলে এখানে আমরা লিখে দিলাম 5 সেমি। আর এটা একটা ত্রিভুজ, এই জন্য আমরা এটা লিখে দিলাম ত্রিভুজ, হয়ে গেল। এরপরে নেক্সট অঙ্ক কত দাগে দেখে নাও। নেক্সট অঙ্ক রয়েছে তিনের দাগে। তিনের দাগে বলেছে একটি সমবাহু ত্রিভুজ আঁকি যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4.5 সেমি, চাঁদার সাহায্যে ওই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। দেখো আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকবো, তাহলে তিনের দাগ দিচ্ছি, তাহলে আমরা এটা দাগ নম্বর দেব 3, আমরা এটা দাগ নম্বর দিলাম তিনের দাগে। তাহলে একটা বাহু যা 4.5, তাহলে একটা 4.5 নাও। দেখো তাহলে স্কেল নিলাম, নিয়ে দেখো 4.5, এই দেখো একটা আমি আঁকছি বাহু, তাহলে এইখান থেকে নিয়ে 4 কোথায়, এই 5 মানে 4-এর পরে 1 2 3 4 5, তাহলে ওই রেখা একটা একটা করে যে প্রত্যেকটা এই 5 এই টেনে দাও, তাহলে এইটা নিলাম 4.5। সমবাহু ত্রিভুজ কাকে বলে একটু জেনে নাও, এইখানে আমি আঁকছি, এই দেখে নাও, যে ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান, মানে এই বাহুটাও হবে 4.5, এ বাহুটাও হবে 4.5, এ বাহুটাও হবে 4.5, তাহলে তাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। তাহলে 4.5 হলো, এই ত্রিভুজটা আমরা আঁকবো, তাহলে এটা খুব সহজ। এইবার দেখো এই বসিয়ে দিয়েছি, এই বসিয়ে দিয়ে একটা বাহু নেবে, তিনটা নিতে হবে না, তাহলে একটা বাহু নিয়ে দেখো এই করে আমরা এই টেনে দিলাম, তাহলে এই প্রথম ঘরে এই রকম করে একটু প্রেস করে দিলাম, কারণ এরপর দেখো আমরা কি করব, এই যে 4.5 এর মাপ নিলাম, দেখো এই 4.5-এর আমরা মাপ নিলাম, নিয়ে আমরা এইখানে বসিয়ে এই কেটে দিলাম, তাহলে এখানে একটা প্রেস করে দাও, আর এই উপরে কেটে দিলাম, আবার এই ধারে বসিয়ে মাথায় ধরে পেন্সিল কম্পাসের এই কেটে দিলাম। তার মানে কি হলো, 4.5 নিলাম, এখান থেকে এটা কেটে দিলাম, এখানে বসিয়ে উপরে কাটলাম, আর আবার এখানে বসিয়ে উপরে কাটলাম, এইখানে কেটে গেছে, এই জায়গায় প্রেস করে দিলাম। দিয়ে দেখো এই রকম করে আমরা এইখানে আর এইখানে বসিয়ে এটা টেনে দিলাম, আর এখানে বসিয়ে এই করে এই কেটে দিলাম। দেখো নাম দিয়ে দাও ABC। তাহলে এই বাহুটার নাম কত? 4.5 দৈর্ঘ্য, এখানে লিখে দিলাম সেমি। তোমরা এগুলো কিন্তু পেন দিয়ে দেবে না, শুধু দাগ নম্বরটা পেন দিয়ে দেবে, আর সব কিন্তু পেন্সিলে হবে। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পেন নয়, পেন্সিল। দেখো এর ডগাতে এই যে দেখছো আমি কীরকম করছি, দেখো এখানে প্রেস করলে এ দেখো বেরিয়ে যাচ্ছে, দেখো আবার করলে বেরিয়ে যাচ্ছে, আবার দেখো বেরিয়ে, কিন্তু এবার টিপলে ঢুকবে না। কীরকম করবে দেখো, এই ডান দিকে আমি হাতে প্রেস করেছি, আর এইটাকে দেখো এইটা দিয়ে এই প্রেস দাবিয়ে দিচ্ছি, দিতে ঢুকেছে, নাহলে কিন্তু ঢুকবে না। এটা একটা তোমরা বই দোকানে গিয়ে এরকম বলবে যে ভূগোলের চিত্র অঙ্কন করার জন্য যে পেন্সিল পাওয়া যায় সেই পেন্সিল দেন, বললে এইগুলো দেবে, বুঝতে পারছো? এই যে এটাকে বলে click pencil, click pencil বলা হয়। তাহলে এইখানে দিলাম 4.5 সেমি, আর এটাও দিলাম 4.5 সেমি, আর এখানে লিখলাম 4.5 সেমি। এখানে আরও একটা কথা বলেছে, কি বলেছে দেখে নাও। বলেছে চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। চাঁদার সাহায্যে আমরা কোণের মাপ দেখার আগে আমি তোমাদের একটা বলছি, যে ত্রিভুজ সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটি বাহু সমান হয় তার তিনটা কোণও সমান হবে। তিনটা কোণ সমান মানে কি? একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। এটা হচ্ছে ত্রিভুজের তিন কোণের যোগফল বা সমষ্টি। তাহলে প্রত্যেকটা কোণ যদি সমান হয়, একে 3 দিয়ে ভাগ করে দাও, তাহলে 3 দিয়ে ভাগ করলে 3 6 18 0, তাহলে প্রত্যেকটা কোণ হবে 60 ডিগ্রি করে। তাহলে চাঁদার সাহায্যে দেখি প্রতিটি কোণের পরিমাপ লিখি, তাহলে এই কোণের পরিমাপ, এই কোণের পরিমাপ, এই কোণের পরিমাপ কত হবে? 60 ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, দেখো আমরা এখানে লিখব এই কোণটা মানে এই কোণকে বললে ABC কোণ বলবো, ওটাকে মাঝে বলবো। দেখো ABC, ABC, অথবা এই ধার থেকে বলতে পারি CBA, যে কোণটা বলবো ওই কোণটা মাঝে থাকবে। দেখো মাঝে রেখেছি, এইটা কোণ চিহ্ন দিলাম, সমান লিখব 60 ডিগ্রি কমা, এইবার এই কোণটা বলবো, তাহলে এটাকে মাঝে রাখো, BCA কোণ, তাহলে BCA এ কোণ সমান 60 ডিগ্রি। আবার এইটা বলবো, এধার থেকে বলতে পারো BAC কোণ কমা BAC কোণ সমান 60 ডিগ্রি। তোমরা এইটা লিখে দিবে, এরপরে চাঁদার সাহায্যে একটু দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইটাকে বলা হয় চাঁদা। এই চাঁদা কীরকম বসাবে তার নিয়ম বলেছি। দেখো এই একটা রেখা এইরকম সোজা 90 ডিগ্রি সোজা এসে এইখানে লেগেছে, দেখো এই রেখার সঙ্গে গিয়েছে, এইরকম এটা ভূমির সঙ্গে সমান্তরাল, এটা হচ্ছে লম্ব। তাহলে এই রেখাটার সঙ্গে এই রেখাটা বসিয়ে দাও, তাহলে আর কোথায় এইটার সঙ্গে এই যে 90 ডিগ্রির এইটা এই বিন্দুতে থাকবে, দেখো বসাচ্ছি, হ্যাঁ, আর এই রেখার সঙ্গে রেখা মিলিয়ে দিল এই রেখার সঙ্গে। এইবারে তোমরা এই যে কোণে তোমরা পরপর করে চলে আসো এই ধার থেকে, দেখো এই আমি রেখার সঙ্গে রেখা বসিয়ে দিলাম, এই রেখার সঙ্গে এই রেখা বসিয়েছি। তাহলে এইবার দেখো 10 20 30 40 50 60, দেখো এইটা গেছে 60, এই 60, তাহলে 60 ডিগ্রি, এই কোণটা 60 ডিগ্রি, এই যে রেখাটা গেছে 60 ডিগ্রি, তাহলে প্রত্যেকটা কোণে এরকম 60 ডিগ্রি করে হবেই। তাহলে এই হলো তোমাদের তিনের দাগে। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক যে অঙ্কনটা আছে সেটা হচ্ছে চারের দাগের অঙ্ক। চারের দাগে কি বলেছে একটু দেখে নাও। চারের দাগে বলেছে PQR একটি ত্রিভুজ আঁকি যার PQ সমান 6 সেমি, QR সমান 5 সেমি, PR সমান 6 সেমি। চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণ মাপি ও কোণগুলির সম্পর্ক বের করি। চলো আমরা এটা আগে এঁকে নিচ্ছি, আগে বাহুগুলো আঁকবো, তারপরে পরপর আঁকবো, দেখালে তোমরা অবশ্যই বুঝতে পারবে। ভেরি ইজি, ভেরি ইজি, কোনো সমস্যা নেই। দেখো আমি চারের দাগ নম্বর দিয়ে দিয়েছি, একটা বলেছে 6 সেমি, দেখো একটা 6 সেমি বাহু, একটা 6 সেমি, একটা 5 সেমি, একটা 6 সেমি। তাহলে একটা 6 সেমি, একটা 6 সেমি, 6 সেমি আর 5 সেমি নিলেই হবে। তাহলে 6 সেমি আর 5 সেমি এঁকে দিচ্ছি, দেখে নাও। আমি চারের দাগ নম্বর দিয়ে দেখো 6 সেমি আর 5 সেমি, এই স্কেল বসিয়েছি, স্কেল বসিয়ে আমি 6 সেমি আর 5 সেমি নেব। দেখে নাও এইখান থেকে এইটা হলো 6 সেমি, কারণ 1 2 1 2 3 4 5 6, আর একটা নেব 5 সেমি। দেখো এইখানে রয়েছে 5, তাহলে এইখান প্রথমে কেউ কিন্তু এইখান থেকে নেবে না, এইখানে 0 আর এটা অতিরিক্ত দেওয়া আছে, এইখান থেকে এই করে 5। তাহলে আমরা এখানে লিখে দিলাম এটা 6 সেমি আর এটা লিখে দিলাম 5 সেমি। এইবারে আমি ড্রাফট বানাচ্ছি, দেখো আমি ড্রাফট বানাচ্ছি, এই দেখে নাও, এই ABC, কিন্তু এখানে ABC নেই, এখানে বলছে PQR। তাহলে নাম দাও, কোনো অসুবিধা নেই, এইটা মুছে দাও। PQR AB যেহেতু নাম দেওয়া রয়েছে ওই রকমভাবেই দিতে হবে। তাহলে এখানে নাম দিলাম পি, এটা হলো কিউ, এটা হলো আর। এইবারে কি বলেছে দেখে নাও, PQ 6 semi, দেখে নাও পি আর কিউ এই বাহুটা 6 সেমি। এর বলে বলছে QR 5 semi, দেখো QR 5 semi. আবার বলেছে PR 6 semi, দেখো PR 6 semi. হ্যাঁ, এইটা দেখে নাও, বলে দিই এইটা কি ধরনের ত্রিভুজ। দেখো এই বাহুটা 6, এ বাহুটা 6, এটা হচ্ছে 5। তাহলে এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান আছে, একে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান। দেখো এই বাহুটা এ বাহুটা 6 6 মানে সমান, একে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে এ কোণটা যত হবে এ কোণটাও তত হবে। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির কোণটা পরস্পর সমান হয়। তাহলে চলো আমরা এটা এঁকে নিই। তাহলে দেখো আমি আঁকছি, এইবারে দেখো স্কেল নিলাম, স্কেল নিয়ে নিচে বসিয়ে দিলাম। দেখো এই আমি নিচে বসিয়েছি, এই যে দিয়ে এই রকম করে আমি একটা রেখা টেনে দিলাম, দিয়ে এইখানে আমি প্রেস করে দিলাম, কারণ পেন্সিল কম্পাসের এই ডগাটা ভালো করে এখানে বসে যাবে বলে। এইবারে দেখো এইটা কত বলেছে 5, মানে আমাদের এইটা থেকে এইটা 5 বলেছে, তাহলে 5 সেমি দাগ নাও, মাপ নাও। দেখো এই যে এই বসিয়ে এই আমরা 5 সেমির মাপ নিলাম, দেখে নাও 5 সেমির মাপ নিয়েছি। এই দেখো আমাদের 5 সেমির মাপ নেওয়া হলো। আমি দুরকম করে সুন্দর করে দেখাচ্ছি। এইবারে তোমরা এইখানে বসিয়ে দাও, দেখো কোথায় বসাচ্ছি, দেখছো কোথায় বসিয়েছি, এইখানে বসিয়েছি। দিয়ে পেন্সিল কম্পাসের ডগা ধরে এই রকম করে কেটে দাও। তাহলে এইখানে আবার একটা প্রেস করে দাও। এইবারে 6 সেমি নিয়ে এইখানে বসিয়ে উপরে কাটো, আর এখানে বসিয়ে উপরে কেটে দাও। তাহলে 6 সেমির মাপ নিচ্ছি, দেখে নাও আমি 6 সেমির এই মাপটা নিলাম। নিয়ে দেখো এইখানে বসিয়ে এই পেন্সিল কম্পাসের ডগায় ধরে উপরে এই রকম কেটে দিলাম, আবার এইখানে বসিয়ে সেই 6 সেমি নিয়ে এই কেটে দিলাম। তাহলে কোথায় কাটলো দেখো এইখানে দুজনে ছেদ হলো। তাহলে ওইখানে বসিয়ে দেখো পেন স্কেল দিয়ে এখান থেকে এইটা আমি এখান থেকে এইটা টেনে দিলাম, আবার দেখো এখান থেকে বসিয়ে এই করে এই আমি টেনে দিলাম। তাহলে একটা ত্রিভুজ হয়ে গেল। নাম দেখো PQR, তোমরা এইরকম দাও, এখানে পি, এখানে দাও কিউ, এখানে দাও আর। নাম এটা কত 6 সেমি, তাহলে এখানে লিখো 6 সেমি, এটা দাও 6 সেমি, নিচেরটা কত 5, তাহলে 5 সেমি, আর নিচে এখানে লিখে দাও ত্রিভুজ। কিন্তু এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে। কি রয়েছে? চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণ মাপি ও কোণগুলি সম্পর্ক বের করি। তাহলে করছি, চলো। তাহলে আমি কোণ আঁকতে গেলে আমাকে চাঁদা নিতে হবে। দেখো চাঁদা নিয়েছি, চাঁদা নিয়ে এইবারে বলেছিলাম আমি কি, এই যে একটা রেখা গিয়েছে, এই দেখো এরকম রেখা চলে গেছে, এই রেখাটাকে, এই সরল রেখাটাকে এই ভূমির যে নিচে রেখা ওর এইখানে বসিয়ে দেবো। এই যে 90 ডিগ্রি সোজা করে এই একটা এসেছে, দেখো এই একটা রেখা, এইটা আর এইটা মিলিয়ে দেবো। এই দেখো এই করে আমি বসিয়ে দিলাম, দেখো এই বসিয়ে দিয়ে কত ডিগ্রি হয়েছে একটু দেখে নাও। এই দেখো 10 20 30 40 50 60, আর এইটা গেছে দেখো 65, এই যে 65 ডিগ্রি। তাহলে এই কোণটা কত? PQR কোণ। তাহলে আমি এখানে লিখছি PQR কোণ সমান 65 ডিগ্রি। এইটা যদি 65 ডিগ্রি হয়, এটাও 65 ডিগ্রি হবে, কারণ এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান। এটা সমদ্বিবাহু ত্রিভুজের যে দুটি বাহু সমান হয় তার নিচের দুটি কোণও সমান হয়। তাহলে নিচের দুটি কোণ দেখো আমি বসাচ্ছি সেই একই রকমভাবে। এই যে সরলরেখা আর এই যে এসেছে এই বিন্দুটা এইখানে বসাবো। দেখো এই সরলরেখার সঙ্গে মিলিয়ে দাও, উপর থেকে যেটা এসেছে এই যে এইটা এইখানে বসালাম, এই আর নিচের বিন্দু এই, দেখে নাও এইবারে হয়েছে কত, এই বসিয়ে দিলাম। এইবারে দেখো এই ধার থেকে গুনতে হবে 10 20 30 40 50 60, আর এই দেখো 65, এই দেখো এটা 60, তারপরে 1 2 3 4 5, এই বড় রেখা এটা হচ্ছে 65, এই দেখো এই সোজা গেছে, তাহলে এটাও হলো 65 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা মানে মাঝে লিখব PRQ অথবা QRP, যে কোণটা বলবো সেটাকে মাঝে রাখতে হয়। তাহলে PRQ কোণ আমরা লিখছি PRQ কোণ সমান 65 ডিগ্রি। এইবারে 65 ডিগ্রি যদি হয় তাহলে এই কোণটা কত? আমরা অঙ্ক করলে বুঝতে পারবো। ত্রিভুজের তিন কোণের সমষ্টি মানে 180 ডিগ্রি, তাহলে এইটা এইটা আর এইটা 180 ডিগ্রি, তাহলে 180 বিয়োগ এই দুটার যোগ করে দিলে এই কোণটা পেয়ে যাব, তারপরে মাপ করব হয় কিনা। দেখো 180 আর এই দুটো বিয়োগ করলে 65 যুক্ত 65, তাহলে সমান 180 আর 65 65 যোগ করে দাও, তাহলে 5 5 10 6 6 12 13 130, তাহলে বিয়োগ 130, তাহলে কত হবে? 180 থেকে 130 বাদ দাও 0, 8 থেকে 3 বাদ গেলে 3, 4 5 6 7 8 5, 50 ডিগ্রি। তাহলে এটা হবে 50 ডিগ্রি। তাহলে এই কোণটা হবে 50 ডিগ্রি। আমরা মাপ করব, দেখো এরকম ঘুরিয়ে নিচ্ছি নিচে এটাকে আমি, দেখো এইটাকে আমি কি করলাম, এই বাহুটাকে আমি নিচে নিয়ে চলে এলাম। এইবারে স্কেল সেই একই রকম বসাবে। দেখো এই বাহুটা আর এই যে এখান থেকে এই যে এসেছে, এই যে যোগ হয়েছে, ওইটাকে এইখানে যোগ করে দাও, বসিয়ে দাও। দেখো বসাচ্ছি, এই যত সময় না মিলবে মিলাবে তোমরা, এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে উপর নিচে এরকম করে ঘুরিয়ে মিলাবে। এইবারে দেখো, এইবারে তোমাদের এইখান থেকে দেখো 10 20 30 40 50, দেখো এই যে গেছে এই রেখা, এই যে, তাহলে 50, এইটা হয়ে গেল 50। তাহলে আমি ঘুরিয়ে নিলাম, আবার এই দিকে ঘুরিয়ে এখানে লিখে দিলাম 50 ডিগ্রি। দেখো এখানে অঙ্ক করে বের করেছি 50 ডিগ্রি। তাহলে এই হয়ে গেল এর সম্পর্ক। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই তোমরা অন করে মানে দাবিয়ে দেবে, কারণ আমি যখন তোমাদেরকে ম্যাথামেটিক্যাল ভিডিও দেব বা অন্য কোনো সাবজেক্টের ভিডিও দেব, পরবর্তীকালে আসবে অন্য সাবজেক্টের ভিডিও, তোমাদের কাছে আগে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো সময় মতো করে দেখে তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারবে। এবং তোমরা প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে আমি দায়িত্ব নিয়ে বলতেছি, তোমরা 80 থেকে 100% নম্বর পাবে। আমি এমন শিক্ষক, তোমরা না হলে অ্যাড্রেস নিয়ে আমার কাছে চলে আসো। যদি পরীক্ষাতে তোমরা 80-র উপরে না পাও তাহলে আমি তোমাদের কাছে যা বলবে সেই শুনবো, একবার গ্যারেন্টি দিয়ে আমি পড়াই, গ্যারেন্টি দিয়ে। এই জন্য বলছি তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং শিখতে তোমরা পারবেই পারবে। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসার আগে তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.